জোড়াবাগান ক্লাবের পক্ষ থেকে ময়দানে এদিন অনুষ্ঠিত হয়েছিল মিলন উৎসব, যেখানে দেখা গেল ময়দানের প্রচুর চেনা মুখ, প্রায় চাঁদের হাট বললে ভুল হবে না। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মহারাজ সৌরভ গাঙ্গুলি, এছাড়া ফুটবল জগতের বিশিষ্ট প্রাক্তন ফুটবলাররা অলোক মুখার্জি, আরও বিশিষ্ট অনেক ফুটবলার উপস্থিত হয়েছিলেন, প্রাক্তন ফুটবলাররা। এছাড়া ময়দানের বেশ কিছু চেনা কর্মকর্তা তিন প্রধানের, তারাও উপস্থিত হয়েছিলেন। সমস্ত কিছু মুহূর্ত, সেই সমস্ত কিছু ছবিগুলোই রইল আপনাদের জন্য।
এটা মোটামুটি ময়দানে ফুটবল, ক্রিকেট, সবাইকে নিয়ে, বেঙ্গল অলিম্পিক সবাইকে আমরা নিমন্ত্রণ করে এই একটা দিন সবাই আমার সাথে মেলামেশাটা করি। ওদের হচ্ছে মোহনবাগান ক্লাব আছে, ইস্টবেঙ্গল ক্লাব আসবে, মোহনবাগান ক্লাব আসছে, সবাইকে নিয়ে এই করি।
সবাই, সব ক্লাবের একদম
আর সুস্থ ময়দান পরিবেশ নিয়ে আলোচনা করি, আমাদের অন্য কোনো ইয়েতে ঢুকি না।
একদম। সৌরভও আসছেন।
হ্যাঁ, সৌরভ।
প্রত্যেকবারই শঙ্করদার আমন্ত্রণে এই এখানে আসা, এই বছরের প্রথমে একটা গেট টুগেদার হয়। এত দিকপাল ফুটবলাররা যারা ভারতবর্ষের হয়ে ফুটবল খেলেছেন, আমাদের বারবার সম্মানিত করেছে, এইসব ভারত বিখ্যাত ফুটবলারদের সঙ্গে দেখা হয়, এই আকর্ষণেই এখানে আসা। আর বাংলার ফুটবলটা প্রতিদিন যেভাবে বাংলার ফুটবলের ঐতিহ্য নষ্ট হচ্ছে, সেটা আমাদের কাছে দুঃখের।
এই উৎসব তো প্রত্যেক বছরে বিজয়া নিয়ে হয়, তাই বলে সবাইকে আমাদের জোড়াবাগান ক্লাবে যে উদ্যোগ নিয়ে যে আজকে অনুষ্ঠান করছে, তাই ওনাদের পক্ষ থেকে সবাইকে শুভ বিজয়। আমরা সবাই আছি, সৌরভদা আছে, সুদীপদা আছে, অনেকেই আমাদের মাঠের অনেক লোক আছে। হ্যাঁ, তো ভালো লাগছে। এরকম তো আমাদের এখানে বাংলায় এই জিনিসটা তো উদ্যোগ নিয়ে প্রত্যেকটা ক্লাবগুলি বিশেষ করে এই প্রোগ্রামগুলি সব জায়গায় হয়, ভালো লাগছে।
সৌরভদা, জোড়াবাগান ক্লাবের আরো একটা মিলন উৎসব, পুরো বিষয়টা নিয়ে কি বলবে? প্রত্যেক বছরই তো এটা ধুমধাম করেই সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়।
শঙ্করদা জোড়াবাগান ক্লাবের বলা যেতে পারে যে ময়দানের কিছু স্তম্ভ তো আছে, সিনিয়র মানুষ যারা ময়দানে ফুটবল নিয়ে বছরের পর বছর কাজ করেছে, শুধু তাই না ক্রিকেট নিয়ে কাজ করে। তো প্রতি বছর শঙ্করদা অনুষ্ঠানটা করে, যেখানে একটা ময়দানে মিলন উৎসব হয়, আমরা সেই মিলন উৎসবে সবাই সামিল হই। এই বছর 2025-এর এই মিলন উৎসবে আজকে মোটামুটি প্রচুর মানুষের সমাগম হয়েছে, ময়দান সব ক্লাবে সবার সাথে দেখা হচ্ছে, আড্ডা গল্প খাওয়া দাওয়া হচ্ছে, তোমরা আসছো, ভালো লাগছে।
একদম। এবার আসবো সৌরভদার কাছে। সৌরভদা, একই প্রশ্ন, প্রত্যেক বছরের মতো এবছর একটা মিলন উৎসব সুন্দরভাবে চলছে,
প্রথমেই আপনাদের চ্যানেলে সবাইকে বাংলা শুভ নববর্ষে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক আপনাদের ভালোবাসা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রতি বছরের মতন জোড়াবাগান ক্লাব, পাঞ্জাব ক্লাবে আমাদের এই মিলন উৎসব হয়। স্পেশালি এটা শঙ্করদার একটা বড় উদ্যোগ, আমরা সবাই কাছে পাশে আছি, সহযোগিতা করি। বেশ ভালো লাগে, ময়দানে সবাই আসে।
একটা ময়দানের তো খেলার সময় লড়াই থাকে, কিন্তু এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে আমরা সবাই একটা বন্ধুত্বপূর্ণ আবহাওয়ার মধ্যে থাকি, সবাই সবার সঙ্গে হাই হ্যালো করি, কে কীরকম টিম করছে সেটা নিয়ে আলোচনা হয়, একটা গল্প হয়, বেশ আনন্দ উৎসব, বেশ ভালো লাগে। নববর্ষের পরে এরকম একটা মিলন উৎসব। ধন্যবাদ আমি শঙ্করদা সহ সবাইকে। It's a great effort. Thank you.
Thank you.
জোড়াবাগানের এই মিলন উৎসবটা প্রত্যেক বছরই করে শঙ্করদা। এবারে যেটা করেছে দেখার মতো সুন্দর, সবার সঙ্গে মিলন হয়। এই যে এত মানুষ, এত খেলোয়াড়, অখেলোয়াড়, প্রশাসকের লোক, আমাদের নেতারা সবাই আসে, মিনিস্টার সবাই, এদের সঙ্গে দেখা হয়। এরকম দেখা তো সবসময় হয় না। এই মাঠে ময়দানে একটা জায়গা যেখানে আমাদের মিলনটা ভালো হয়, এখানে এই যে খাওয়া দাওয়া উৎসব, এর বাইরে আর কিচ্ছু নেই। এটাই আমাদের আনন্দে মন ভরিয়ে দিয়েছে। কবে আবার সামনের বছর হবে তার অপেক্ষা।
মিলন উৎসব মানে আনন্দ। আমরা এখানে আনন্দ করতে এসেছি। জোড়াবাগান ক্লাবের তরফ থেকে আমরা সবাই একত্রিত হয়েছি ফুটবল মাঠে। এই একটা মাঠে মিলন উৎসবটা বড় উৎসব, এবং যারা নেমন্তন্ন করেছে, যারা নিমন্ত্রিত হয়েছি আমরা সবাই যারা উদ্যোক্তা তাদেরকে দারুণভাবে সাধুবাদ জানাই যে এরকম একটা ক্লাবের এরকম একটা মিলন উৎসব হচ্ছে এবং তাতে আমরা নিমন্ত্রিত। ধন্যবাদ তাদের। এই দাদা,
অলোকদা, একই প্রশ্ন, এই যে সুন্দর একটা মিলন উৎসব জোড়াবাগানের উদ্যোগে, পুরো বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা ভালো লাগে তো, এখানে এরা আমাদের সম্মান দেয়, আমরা ওই জন্য এখানে এসেছি। কারণ যতদিন সম্মান পাবো ততদিন আসবো, তাহলে তো আমি আসবো। সম্মান দেয় এখানে এসেছি।
আমাদের পুরনো যারা সমস্ত প্লেয়ারগুলো রয়েছে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হয়, তারপরে যারা সাংগঠনিক তাদের সাথে দেখা হয়, এটাই একটা মিলন সঙ্গে।
এটাকে যেভাবেই আপনি দেখান, তবে খেলার মাঠে মানে সবুজ ঘাসের ওপরে এই এলইডি লাইট, লাল নীল হলদে সবুজ, আর তালতলা মাঠ, পাঞ্জাব ক্লাব, পাঞ্জাব স্পোর্টস, তার পাশেই জোড়াবাগানের এই যে একটা সমস্ত ক্লাবকে ডাকা, এটা যেন মনে হচ্ছে গোটা মাঠ জুড়ে একটা আইপিএল এর মতো একটা আনন্দ উৎসব হচ্ছে, অনেক দূর থেকে দেখা যাচ্ছে। এবং আমার খুব ভালো লাগছিল, কারণ আমরা যখন কিছুদিন দায়িত্বে ছিলাম তখন আমি রেগুলার এই সন্ধ্যের পর মাঠে আসতাম, কোনোদিন কাস্টমসে, কোনোদিন ইসলাম ক্লাবে, কোনোদিন এখানে। মাঠের যারা একটা যায় মাঠে যাতায়াত করে, তাদের কাছে মাঠের চার্মই আলাদা। আমি জোড়াবাগান ক্লাব অনেক পুরনো ক্লাব, তাদের কর্মকর্তা সহ সমস্ত সদস্যদের এই সুন্দর প্রোগ্রাম করার জন্য সাধুবাদ।
দেখুন, আমাদের ময়দান এক পরিবারের মতো, সেখানে যে অনুষ্ঠানই হয় সেখানে সবাই যায়। আর শঙ্করদা এত আপন করে ডাকে, সেই জন্য এত ব্যস্ততার মধ্যে আমি ছুটে এসেছি এবং খুব ভালো লাগলো। অনেকক্ষণ সময় কাটালাম, অত লোকের সঙ্গে দেখা হলো, আড্ডা মারলাম, গল্প করলাম। কারণ এখানে কোনো আমাদের রাজনীতির ব্যাপার নেই, সবাই আড্ডা মারতে গল্প করতে আসে। খুব ভালো, খুব এত সুন্দর একটা ব্যবস্থাপনা। আমি সবুজ মেরুন অভিনন্দন জানাচ্ছি শঙ্করদাকে এই ব্যবস্থা করার জন্য।
এটা ভালো এবং এটাই তো, এই ট্রেডিশনটাই তো ময়দানে মেনটেন করা উচিত এবং ময়দানে সবাই সবার সাথে বন্ধুত্ব থাকা উচিত এবং এই মিলন উৎসবের দ্বারাই তো ময়দানের যে ঐক্য সারা জায়গায় ছড়িয়ে পড়ে এবং এটা খুবই ভালো, মানে ক্রীড়ার ক্ষেত্রে একটি খুবই ভালো পদক্ষেপ এবং এই ধরনের জায়গা আরও যাতে তৈরি হয় ময়দানে, যাতে নিজেদের মধ্যে কম্বিনেশন বাড়ে, নিজেদের মধ্যে যোগাযোগ থাকে, এই ধরনের জিনিসই কাম্য ময়দানে।
একসাথে সামিল হই এবং একসাথে আনন্দ উপভোগ করি। এটা প্রত্যেক বছর হয় এবং সবাই সাথে দেখা হয়, কথাবার্তা হয়, আড্ডা হয়, আলোচনা হয়, খুব ভালো লাগে। যেরকম আজকে খুব ভালো লাগছে। Thank you.
কবিতা, আরেকটা বিষয় রয়েছে, এই মিলন উৎসব বোধ হয় ময়দানের বহু জিনিসকে একসঙ্গে মিলিয়ে দেয়। ভালো লাগা খারাপ লাগা সবসময় থাকে, কিন্তু এই মিলন উৎসবে কোথাও না কোথাও একটু সব জল হয়ে যায় যেন ওরা।
আসলে আমাদের এই ময়দানে আমাদের মধ্যে কিছু কোনো কোনো ইস্যু নিয়ে ভেদাভেদ থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত কোনো বৈরতা, কোনো শত্রুতা, কোনো বিদ্বেষ আমাদের নেই। ব্যক্তিগতভাবে আমরা কিন্তু সবাই সবাই ভাই, দাদা, বন্ধু। এবং সেই জন্য যখনই কোনো মিলন উৎসব ময়দানে হয়, আমরা সবাই সামিল হই এবং একসাথে আনন্দ করি, উৎসব করি।
সঠিক বলেছেন। আমার মনে হয় যে আমরা সকলে মিলে এখানে সেলিব্রেট করি, এখানে এসে একটা গেট টুগেদার হয়, এটা প্রত্যেক বছরই হয়। শঙ্করদা করেন, সিনিয়র মেম্বার একজন আমাদের ময়দানে। দীর্ঘদিনের রিলেশনশিপ আমার সাথে, পারিবারিক সম্পর্ক, কারণ জোড়াবাগান ক্লাবে আগে বাবাও ছিল, প্রেসিডেন্ট ছিলেন ওখানে। তো একটা রিলেশনশিপ একটা আলাদা জোড়াবাগান ক্লাবের সঙ্গে, শঙ্করদার সঙ্গে। তো এখানে আসাটা একটা অন্যরকম, এখানে সবাই ভালো মনে নিয়ে থাকে, সকলেই আমরা বন্ধু ময়দানে থাকি। আমার মনে হয় যে দলাদলি সবসময় ভাবলে চলে না, সব হচ্ছে স্পোর্টস এবং আমরা সকলে স্পোর্টস ভালোবাসি আর স্পোর্টসই আমাদের সকলকে কানেক্ট করে। তো আমরা এখানে এসেছি আনন্দ করতে, মজা করছি।
এটা একটা উৎসব আছে আমাদের, সব গেট টুগেদার আছে, সব ক্লাবকে ডেকেছে, আমরাও এসেছি। এখানে পলিটিক্স বা ফুটবলের তো কোনো ব্যাপার নেই বা খেলার কোনো ব্যাপার নেই, তাও এখানে যতগুলো লোক আছে সবাই কিছু না কিছু স্পোর্টসের সঙ্গে জড়িত আছে, আমরাও জড়িত আছি বলে আমরা এসেছি।